ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মাঘ মাসে এই ৫টি সংকেত পেলে কাউকেই আপনি বলবেন না, জানবেন মা লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছে এবং মা লক্ষ্মীর কৃপায় আপনি ধনী হতে চলেছেন, কোটিপতি হতে চলেছেন, ধনসম্পদ এবং প্রচুর অর্থ আসতে চলেছে আপনার জীবনে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন বা ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন প্রত্যেকে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটি সনাতনী ব্যক্তিদের জন্য। নিশ্চয়ই আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল ভিডিওতে। আপনারা সকলেই জানেন এখন চলছে পবিত্র পূর্ণ মাঘ মাস। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। মাঘ মাস ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মাস। বাংলা বর্ষপঞ্জিকা অনুসারে এটি হচ্ছে দশম মাস। হিন্দু শাস্ত্রে মাঘ মাসে স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসে পূর্ণ নদীতে স্নান করা এবং অসহায় ব্যক্তিকে দান করা অত্যন্তই শুভ ও পূর্ণ ফল প্রদান করে। এছাড়া মাঘ মাসে শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করা এবং পূর্ণ পবিত্র নদীতে স্নান করলে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং এর ফলে সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই মাঘ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। যেমনটি শাস্ত্রে কার্তিক মাসের গুরুত্ব রয়েছে, তেমনি মাঘ মাসেরও বিশেষ গুরুত্ব রয়েছে।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি বা আলোচনা করব পবিত্র মাঘ মাসে এই ৫টি সংকেত পেলে আপনারা কিন্তু ভুল করেও কাউকেই বলবেন না, সে আপনার যতই আপন হোক না কেন, যতই কাছের মানুষ হোক না কেন, এই সংকেতগুলি সম্পর্কে আপনারা কাউকেই জানাবেন না। তাহলে যে শুভ সংকেতগুলি আপনি পেয়েছেন তা পূর্ণ নাও হতে পারে। যদি আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার গৃহে খুব শীঘ্রই আসতে চলেছে এবং আপনার ধন সম্পদ ও অর্থ উন্নতির বৃদ্ধি হতে চলেছে। এছাড়াও আপনি জানবেন পরবর্তীতে খুবই শুভ সময় আসতে চলেছে আপনার জীবনে। ধন সম্পদ ও অর্থ উন্নতির যোগ যখন মানুষের জীবনে আসে তার আগে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জীবনে এই সংকেতগুলি প্রদান করে থাকেন এবং অনেকেই এগুলিকে একদমই অবহেলা করেন এবং কুসংস্কার বলে উড়িয়ে দেন। তবে কিছু কিছু বিষয় আছে কিন্তু এগুলি একদমই কুসংস্কার নয়, সবটাই যে কুসংস্কার তা কিন্তু নয়। কিছু কিছু সংকেতের সভ্যতা মানুষের জীবনে সত্যই ঘটেছে, তার ফলে মানুষ, হ্যাঁ অনেক মানুষই এই সংকেতগুলি সম্পর্কে আজও বিশ্বাস করেন। মানুষের জীবনে ভালো সময় আসার আগে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণ এই ৫টি সংকেত দিয়ে থাকেন। সেই সংকেতগুলি সম্পর্কে জানতে হলে আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। মানুষের জীবনে শুভ সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ বেশ কিছু সংকেত দিয়ে থাকেন। এই বিষয়ে পুরাণে বর্ণিত আছে। পৌরাণিক গাথা অনুসারে একদিন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে তিনি গিয়েছিলেন। দেখা করতে এসে তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, কৃপা করে একটি কথা আমাকে বলুন যে কিভাবে একটি মানুষ তার জীবনে ভবিষ্যতে আসা সুসময় বা ভালো সময় সম্পর্কে জানতে পারবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মুনিবর, আমি আমার ভক্তদের ভালো সময় আসার আগে কিছু সংকেত দিয়ে থাকি এবং বিভিন্ন মাধ্যমের দ্বারা তা প্রদান করি। কোনো ব্যক্তি যদি এই সংকেতগুলি পান তাহলে জানবেন তারা অত্যন্তই সৌভাগ্যশালী। যারা মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করেন এবং যারা শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করেন এবং যারা দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা ও ভক্তি শ্রদ্ধা সহকারে করে থাকেন, তারা অত্যন্তই সৌভাগ্যশালী। কারণ এই সমস্ত ব্যক্তিদেরই ভগবান এবং মা লক্ষ্মী বেশ কিছু সংকেত দেন। মাঘ মাসে আপনি যদি এই কয়েকটি সংকেত পেয়ে থাকেন তাহলে জানবেন আপনি খুবই ভাগ্যশালী এবং অতি শীঘ্রই আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। তো চলুন এইবার আপনারা এই শুভ সংকেতগুলি সম্পর্কে আপনারা একে একে জানতে পারবেন সবটা। তো ভক্তি ও মনোযোগ সহকারে আপনারা অবশ্যই শ্রবণ করুন। সর্বপ্রথমে আপনাদেরকে যে সংকেতটির কথা বলবো আর তা হলো, আপনারা যদি স্বপ্নে যদি একটা জিনিস যার মাধ্যমে শুভ ও অশুভ সংকেত প্রদান করে থাকেন স্বয়ং ভগবান, আর যদি তা ব্রহ্ম মুহূর্তে দেখা কোনো স্বপ্ন হয়ে থাকে তা প্রায় 90%ই সত্য হয়ে থাকে। ব্রহ্ম মুহূর্ত হলো ভোর 3টা থেকে 5টার মধ্যে, এই সময়ের মধ্যে সময়কেই বলা হয় ব্রহ্ম মুহূর্তের সময়। আপনি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন দেখে আপনার যদি ঘুম ভেঙে যায় তাহলে আপনি সেই স্বপ্নের কথা কাউকেই বলবেন না। যদি আপনি স্বপ্নে মাছ দেখেন তাহলে জানবেন আপনার জীবনে খুবই একটি শুভ সময় আসতে চলেছে। কারণ স্বপ্নে মাছ দেখা হলো সৌভাগ্যের প্রতীক। আপনার জীবনে আসতে চলেছে অতি শীঘ্রই স্বপ্নে মাছ দেখা অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ। আর যদি স্বপ্নে মাছ ধরেছেন এমনটি দেখেন তাহলে আপনার অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, অর্থাৎ খুব শীঘ্রই আপনার জীবনে প্রচুর অর্থ আসতে চলেছে। এরপর দ্বিতীয় সংকেতটি হল ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। যখন মানুষ ব্রহ্ম মুহূর্তে আপনা আপনি মানুষের ঘুম ভেঙে যায়, মানুষের বা যখন চোখ খুলে যায় আর সেই মানুষটি নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকেন, ভগবানকে ডাকতে থাকেন, কিংবা ওই মানুষটি ওই সময় মনে হতে থাকে তার যে তাকে অন্য কেউ কোনো ভালো দিশা দেখাচ্ছেন, তখন সেই ধরনের মানুষের বুঝে নেওয়া উচিত যে তার ভাগ্যের দুয়ার খুলতে চলেছে আর খুবই শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা খুলতে চলেছে। তৃতীয় সংকেতটি হল শঙ্খের আওয়াজ। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খ অত্যন্তই শুভ, তাই পূজার সময় এই কারণেই শাঁখ বাজানো হয়ে থাকে। সকালে ঘুম থেকে উঠে যদি প্রতিদিন শাঁখের আওয়াজ শুনতে পান তাহলে তা অত্যন্তই শুভ বলে মনে করা হয়।
এবং আপনি যদি কোনো শুভ কাজে বা কোনো শুভ কাজে যাওয়ার সময় ওই শঙ্খের শব্দ শুনতে পান, তাহলে জানবেন এই কাজটি আপনার অত্যন্তই সুন্দরভাবে সুসম্পূর্ণ হতে চলেছে। আপনি সেই কাজে নিশ্চয়ই সফল হবেন, সেই কাজে কোনো বাধা বিপত্তি থাকবে না। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আপনি এই শঙ্খের ধ্বনি শোনেন, তাহলে তার অর্থ হলো মা লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছে এবং আপনার জীবনে ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। যে সংকেতটির কথা আপনারা জানবেন আর তা হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা। ঝাঁটার সঙ্গে মা লক্ষ্মীর একটা সম্পর্ক রয়েছে। ঝাড়ু দিয়ে আমরা ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি এবং নোংরা আবর্জনা পরিষ্কার করে থাকি। তাই ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে মা লক্ষ্মীর একটি সম্পর্ক রয়েছে। আপনারা কোনো শুভ কাজে যাবার সময় যদি আপনি ঝাড়ুর দর্শন পান বা ঝাড়ু দেখতে পান, তাহলে জানবেন তা অত্যন্তই শুভ লক্ষণ হতে চলেছে। অনেকেই ঝাড়ু বা ঝাঁটা দেখতে পেলে অশুভ লক্ষণ বলে মনে করে থাকেন, কিন্তু এটা কোনো অশুভ লক্ষণ নয়। আপনারা ঝাড়ু বা ঝাঁটা দেখলে জানবেন আপনাদের সাথে নিশ্চয়ই কোনো শুভ কিছু ঘটতে চলেছে। এছাড়া রোজ সকালে উঠে যদি আপনারা কাউকে ঝাড়ু দিতে দেখেন বা স্বপ্নে আপনি ঝাড়ু দেখেন, তাহলে জানবেন আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে এবং মা লক্ষ্মী আপনার জীবনে আসতে চলেছে অতি শীঘ্রই। এরপরে যে সংকেতটির কথা আপনাদেরকে জানাতে চলেছি, আর সেই সংকেতটি হলো টিকটিকি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, টিকটিকির সঙ্গে মা লক্ষ্মীর একটা সম্পর্কই রয়েছে। বলা হয়ে থাকে টিকটিকি দেখা অত্যন্তই শুভ শুভ ফল প্রদান করে। যদি আপনি একসাথে তিনটি টিকটিকিকে দেখতে পান, তাহলে আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। এর পরবর্তী সংকেতটি হলো পেঁচা। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। তাই আপনি যদি কখনো পেঁচা দেখে থাকেন বা পেঁচার দর্শন পান, এছাড়া আপনি যদি স্বপ্নে কখনো পেঁচা দেখে থাকেন, তাহলেও জানবেন আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে অথবা মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করতে চলেছে। আপনার বাড়িতে বা vastu তে বা পেঁচা যদি আপনি দেখতে পান, আপনি তাহলে গৃহে অর্থ আসতে চলেছে এই সংকেত দিচ্ছেন মা লক্ষ্মী স্বয়ং আপনাকে এবং আপনার জীবনে ভালো কিছু ঘটার লক্ষণ দিচ্ছেন তিনি। তাই আপনারা যদি স্বপ্নে বা বাস্তবে পেঁচা দেখে থাকেন, তাহলে জানবেন আপনার জীবনে অত্যন্তই শুভ কিছু অতি শীঘ্রই ঘটতে চলেছে।
এর পরবর্তী হচ্ছে কালো পিঁপড়া। কালো পিঁপড়া হলো ধন সম্পত্তির সংকেত। কালো পিঁপড়া সর্বদাই তাদের খাদ্য ভবিষ্যতের জন্য মজুত করে রাখেন। আপনি যদি হঠাৎ করেই আপনার বাড়িতে আচমকাই অনেক বেশি কালো পিঁপড়া দেখতে পান এবং তাদের মুখে খাদ্য নিয়ে তারা ছোটাছুটি করছে, এই রকম যদি দেখতে পান অথবা দেওয়ালের দিকে ছুটে যাচ্ছে তারা মুখে কোনো খাদ্য নিয়ে, তাহলে জানবেন ভবিষ্যতে আপনার জীবনে খুব ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে অর্থ ও ধনসম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। তাই এই সংকেতটি মা লক্ষ্মী আপনার উপর দেখা দিয়েছেন। আপনারা আরেকটি সংকেত যদি দেখতে পারেন, তাহলে আপনার বাড়িতে হঠাৎ করেই ধরুন যে কোনো পাখির আনাগোনা বৃদ্ধি পেয়েছে, হঠাৎ করেই আপনি এমনটা লক্ষ্য করছেন যে বাড়িতে আচমকাই অনেক ধরনের পাখি আসছে এবং পাখি বাসা বাঁধছে, তাহলে জানবেন আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। অতি শীঘ্রই কোনো শুভ কিছু আপনার জীবনে আসতে চলেছে। আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির পথ প্রশস্ত হতে চলেছে। ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মী এই সংকেতগুলি দিয়ে থাকেন। তাই আপনার বাড়িতে যদি দেখেন কোথাও পাখির বাসা রয়েছে বা কোথাও পাখি বাসা তৈরি করেছে, সেই পাখির বাসা কিন্তু আপনারা কখনোই ভাঙবেন না বা নষ্ট করবেন না। এতে আপনার ভবিষ্যতে সব কিছুই ভালো হবে। আপনাদেরকে যে সংকেতগুলির কথা বলা হলো, যদি আপনারা এইগুলির মধ্য থেকে একটি সংকেতও পেয়ে থাকেন, তাহলে আপনারা জানবেন আপনার সামনে অতি অবশ্যই কোনো ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। অর্থপ্রাপ্তির যোগ অথবা ধনপ্রাপ্তির বিশেষ যোগ রয়েছে। তাই এই সংকেতগুলি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী আপনাদেরকে প্রদান করেছেন। ভবিষ্যতে আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি, অর্থ উন্নতির পথ প্রশস্ত হতে চলেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। নিশ্চয় আপনি ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনার গুরুদেবের নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিও প্রসঙ্গে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।